জয় শিবধাম।
জয় শিবধাম।
গুরুদেব, কর্মবন্ধন ও বিবাহ বন্ধন আসলে কি?
বিবাহ বন্ধন ও কর্মবন্ধন এই 2024-25 সালে দাঁড়িয়ে একটা খুবই সমস্যার বিষয় হয়ে দাঁড়িয়েছে। আর সবথেকে বড় কথা, তন্ত্র মতে তান্ত্রিক দ্বারা বা টোনা টোটকা প্রয়োগ যেটাকে বলা হয়, বাড়িতে বসেও অনেকে কিন্তু এই ধরনের ক্ষতি করতে পারে। সবার আগেই বলবো যে আমাদের জীবনের পুরো সিস্টেম তা কর্মের উপর নির্ধারিত। কর্মকে কিছু ভাগে ভাগ করা যায়, সুকর্ম, কুকর্ম, অকর্ম, বিকর্ম। তো কর্মেরও প্রকারভেদ আছে, যা শাস্ত্রে এবং ভগবদ্গীতায় তিনটে গুণাবলীর মাধ্যমে ভাগাভাগ করা হয়েছে, শতগুণ, রজগুণ ও তমগুণ। এই তিনটে গুণের মাধ্যমে এই কতগুলো ভাগ কর্মের তৈরি হয়। এমনকি আমরা যে চিন্তা ভাবনা করছি সেটাও একটা কিন্তু কর্মের মধ্যেই পড়ছে। এই যে কর্ম, এই কর্মের উপর সবকিছু নির্ধারিত হয়। গৌতম বুদ্ধও বলেছেন, what you think you become. যা চিন্তাধারা, যখনই চিন্তা আমাদের মনের মধ্যে আসে তখনই কিন্তু কর্ম প্রস্তুত হয়। এবং প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে, এটা বিজ্ঞানও মানে অ্যাকশান এবং তার রিয়াকশান। কর্ম বন্ধন শুধুমাত্র যে তন্ত্র মাধ্যমে হয় তা কিন্তু নয়। অনেকে ভাবে যে তন্ত্রের দ্বারাই কেবলমাত্র কর্মবন্ধন উৎপন্ন হয়, তা নয়। এটা পিতৃদোষ ও বাস্তুদোষের কারণেও হয়। আলোচনা করা কাজ হয় না, পিতৃরা কর্মে বাধা দেয়, তো সে কারণেও সমস্যা তৈরি হয়। এবং নেগেটিভ চিন্তা, ভুল বিচার, সে কারণেও কিন্তু কর্মবন্ধন উৎপন্ন হয়। এছাড়া বহু জন্মের কুকর্ম, বিকর্ম, অকর্মের প্রভাব প্রয়োগের কারণে বর্তমানে অনেক মানুষেরই কর্মবন্ধন উৎপন্ন হয়েছে, যার ফলে তন্ত্র মন্ত্র, জাদুটোনা, কালো জাদু, টোনা টোটকা প্রয়োগ সহজেই মানুষে করে দিতে পারছে এবং তাদের উপর ভগবত কৃপা হতে কিন্তু অনেক দেরি হচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণ তৃতীয় অধ্যায় কর্ম অধ্যায়তে বলেছেন কর্মের জন্য কর্ম করতে, অর্থাৎ তুমি ফলের আশা না করে তুমি কর্মের জন্য কর্ম করো।
তুমি যে কর্মের জন্য অগ্রসর হচ্ছ তাতে তুমি জিতে যাবে, তুমি হেরে যাবে, তোমার কি ফল লাভ হবে তার দিকে তুমি তাকিও না। কর্ম করার ফলে শরীর নির্বাহ হয় এবং বহু জন্মের যে কর্মবন্ধন থাকে তাও কেটে যায়। এমনকি যখন ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন, কুন্তিপুত্র অর্জুন প্রশ্ন করেছিলেন, কোন যোগ সব থেকে বড় যোগ, ভক্তিযোগ না কর্মযোগ? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ভক্তিযুক্ত কর্ম হচ্ছে সব থেকে শ্রেষ্ঠ। কিন্তু তুমি যদি আমাকে জিজ্ঞাসাই করো যে কর্ম বড় না ভক্তি বড়, আমি বলবো কর্মই বড়। যদি কোনো ভক্ত আমাকে ঠিকমতো সেবা দিতে না পারে, যদি আমাকে ঠিকমতো পূজা অর্চনা ও নাম ডাক করতে না পারে, কেবলমাত্র সে সুকর্মে লিপ্ত থাকে, সে তার মধ্যে আমাকে অনুভব করতে পারবে, আমি সর্বত্র তার সাথে থাকব। অতএব যার উদ্দেশ্য ঠিক থাকে, যে সৎভাবে কর্ম করতে চায়, সে কোনোদিনও কর্মবন্ধনের মধ্যে সে আবদ্ধ হতে পারে না। তার উপর কোনো রকম তন্ত্রবন্ধন বা তন্ত্র বাধা বা তন্ত্র প্রয়োগ বা তন্ত্রক্রিয়া কাজ করে না। তো বর্তমানে কর্মবন্ধন কাটাতে গেলে আমাদের সবথেকে বড় বিষয় হচ্ছে একটা দিকে লক্ষ্য রাখা, কর্মের জন্য কর্ম করা, ফলের আশা না করা। অতএব যে ভালোবেসে কর্ম করে এবং যে কর্মে হিতকার্য সাধন হয়, যেমন আমাদের শিবধামে আমরা সেবাযুক্ত কর্ম করি, আমরা কেবলমাত্র দেবদেবীর সাধনা, তপস্যা ও তাকে পূজা অর্চনা করি না, তার পাশাপাশি কি তার নাম জপের মাধ্যমে, ভক্তি যোগের মাধ্যমে সকলকে সেবা দিয়ে তাদেরকে সকলতম বাধা থেকে মুক্ত হতে পথের মার্গ দেখাই, পথ দর্শন করাই। এর ফলে বহু জন্মের কর্ম তাদের কাটতে শুরু করে এবং কোনটা ঠিক কোনটা ভুল তারা কিন্তু বুঝতে শুরু করে। এবার আসি বিবাহ বন্ধনের ব্যাপারে। বিবাহ বন্ধন কিন্তু কর্মবন্ধনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, যুক্ত হয়ে রয়েছে। সবার আগেই তো আমি একটাই কথা বলবো, আমরা যখন বিবাহ করি, হিন্দু শাস্ত্রের কথা বলছি, আমরা অগ্নি সাক্ষী করে বিবাহ করি। আর যখন আমরা বিবাহ করি আমরা সাত পাকে বাঁধা পড়ি। সাত পাকে বাঁধা মানে সাত জন্মের বন্ধন হিসাবে ধরা হয়। কিন্তু বর্তমানে দেখা গেছে যে একটা বিবাহই টিকছে না, একই জন্মে আমরা চার পাঁচটা বিবাহে লিপ্ত হচ্ছি। শুধুমাত্র তাই নয়, বিবাহের পূর্বে যা গ্রন্থে মহাপাপ হিসাবে বলা হয়েছে, পরকীয়া, পুরুষ বলুন নারী বলুন, লিপ্ত হচ্ছে, যা একদমই হওয়া উচিত না।
তাহলে যার মধ্যে নির্বিচার থাকবে, যা একের উপর টিকে থাকবে, যার মধ্যে একাগ্রতা থাকবে, তার মধ্যে ঈশ্বর ছিলেন, আছেন, থাকবেন। অতএব বিবাহ হচ্ছে এমনই একটা বন্ধন যা পবিত্রতম বন্ধন। বর্তমানে ভক্তিভাব মানুষের থেকে দূরে চলে যাওয়ার ফলে তা সে বন্ধনকে মানুষ ঠিকভাবে বুঝতে পারছে না। এর ফলে তন্ত্র দ্বারা তার উপর বন্ধন লাগছে। এর ফলে আমাদের মধ্যে অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, দাম্পত্য কলহ এগুলো চলে আসছে। তার কারণ আমাদের জীবনের যে চলন পদ্ধতি তাও কিন্তু ঠিক নেই। তো আমরা যখন অঙ্গীকারবদ্ধ হব, আমরা যখন সংকল্প নেব, আমরা যখন সমর্পণ করব নিজেদেরকে, তখন কিন্তু আমাদের উদ্দেশ্য সু থাকতে হবে, ঠিক থাকতে হবে, স্থির থাকতে হবে, তাই নয় কি? তো আমরা বিবাহ বন্ধন ও কর্মবন্ধন যদি আমাদের হয়ে থাকে তন্ত্রের দ্বারা, তার কারণ কেবলমাত্র আমরা নিজেই। আমাদের কর্মে ও কর্মই হচ্ছে একমাত্র দায়ী। কারোর এত বড় শক্তিই নেই যে তোমার কর্মবন্ধন বা বিবাহ বন্ধন করে দেয়। তোমার কর্ম যদি সু থাকে, তোমার মনে যদি কুচিন্তন না আসে, তুমি যদি পাপ কর্মে লিপ্ত না হও, তাহলে কোনো তন্ত্র বাধা তোমাকে কোনোদিনও ক্ষতি করতে পারবে না। অতএব আমাদের মন স্থির রেখে, আমাদের একে অপরের প্রতি আস্থা রেখে কিন্তু একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে সারা জীবনের জন্য হাতে হাত রেখে বজায় রাখা উচিত। মা সারদা বলেছিলেন, সংসারে সুখী হতে গেলে দোষ দেখো নিজের। যেই জিনিসটা এখন একদমই হচ্ছে না। দোষ দেখো মানে এই নয় যে আমি বলছি অত্যাচারিত হও তুমি নিজেই, তা নয়। যে অন্যায় সহ্য করে এবং যে অন্যায়কে প্রশ্রয় দেয় সে আরো বড় দোষী। কিন্তু সবসময় বুঝতে হবে, অন্যের উপর আঙুল তোলার আগে, দোষ দেখার আগে আগে নিজের দোষটাও দেখতে হবে। সংসারের মেলবন্ধন হচ্ছে ভগবান পরমেশ্বরের আশীর্বাদ কাজ করে যেখানে, যার ফলে আমরা আমাদের ভগবানের সৃষ্টিকে আরো এগিয়ে নিয়ে যেতে পারি। তো আমাদের কিছু বিধি নিয়ম পালন করা উচিত, একে অপরকে শ্রদ্ধা করা উচিত, একে অপরের মান রাখা উচিত, সম্মান রাখা উচিত এবং আমাদেরকে একে অপরকে একে অপরের সামনে ঝোঁকা উচিত। ঝোঁকার মানে এই নয় যে আমি নত হয়ে গেলাম। তো এর ফলে একটা সুবন্ধুত্বপূর্ণ মর্যাদাপূর্ণ সম্পর্ক বজায় থাকে এবং তার পাশাপাশি যে 16 সোমবারের নিয়ম ও বিধি শিবধাম থেকে দেওয়া হয়, এটা আজকের বিধি নয়, কালক্রমে এই পরম্পরা ছিন্ন হয়ে গেছে। এটা যুগ যুগ ধরে আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। তার সাথে পরিচয় করার জন্য শিবধাম এই 16 সোমবারের বিধি নারী ও পুরুষের সামনে তুলে ধরেছে। নিজের কর্মে নিজের ফল, কোনো তাবিজ কবজ এখানে কিন্তু কাজ করে না। অনেকেই বলেন, মারা এসে ছেলেদের জন্য বলেন, মেয়েদের জন্য বলেন যে আমার ছেলে তো 16 সোমবার করতে পারবে না, আমার মেয়ে তো 16 সোমবার করতে পারবে না। তাহলে আপনাদের বোঝা উচিত, আপনার ছেলের খিদে পেয়েছে, আপনি ভাত খেলেন, আপনি রুটি খেলেন, খিদে আপনার মিটবে না ছেলের মিটবে? কোনটা? যে যেমন কর্ম করবে সেই অনুযায়ী তাকে ফল পেতেই হবে। আপনি যখন শরীর ছাড়বেন তখন কোনো কিছু নিয়ে যাবেন না, এই শরীরটাও তো আপনার নয়, কিন্তু কেবলমাত্র কর্মই আপনার সাথে যাবে, সঙ্গে যাবে। যদি আপনি খারাপ কর্ম করে থাকেন তার ফলও আপনাকে পেতে হবে, আর ভালো কর্ম যদি আপনি করে থাকেন তাহলে চিন্তামুক্ত হয়ে যান, ভয়মুক্ত হয়ে যান, ঈশ্বরের উপর ভরসা রাখুন, আপনার জয় জয়কার হবেই হবে। প্রত্যেক দিন শিবধাম প্রার্থনা করুন, 3টে করে ধূপকাঠি, একটা করে মোমবাতি জ্বালান, মহামন্ত্র জপ করুন এবং তার পাশাপাশি 16 সোমবার করুন, শঙ্খগুলি হলুদ রঙের কার ধারণ করুন এবং যা যা বলা হয়েছে শিবধাম গায়ত্রী মন্ত্র, গুরু প্রণাম মন্ত্র, সেগুলোও আপনারা করুন। এবং সবার আগে কর্মবন্ধনের আমি ব্রহ্ম বান, রামবানও বলা চলে, আমি বলছি যাদের বহুদিন ধরে কর্ম হচ্ছে না, আটকে আছে, যারা হীনমন্যতায় ভুগছেন, ডিপ্রেশনে ভুগছেন, কনফিডেন্সের অভাব, তাদের একটা কথা বলছি শুনুন। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে নিজের মুখ দেখুন, পরমেশ্বরকে প্রণাম করুন এবং তারপর আগেই নিজের বাবা মাকে প্রণাম করে যে কোনো কর্মে আপনি বেরোন। কারণ বাবা মাই হচ্ছে সবার সব থেকে বড় দেবতা এই পৃথিবী লোকে সূর্যদেবের পরে। একমাত্র সূর্যদেবকেই কিন্তু আমরা এই আমাদের মনুষ্য শরীরে দেখতে পাই, আর কোনো দেবদেবীকে দেখতে পাই না। তারপরে যদি দেখতে পাই তাহলে আমাদের বাবা মাকে দেখতে পাই দেবদেবী হিসাবে। তো তাদের যিনি শ্রদ্ধা করে না, যে শ্রদ্ধা করে না, তার কর্মবন্ধন তো এমনিতেই উৎপন্ন হবে। আগে বাবা মাকে প্রণাম করুন, করে আপনি শিবধাম মহামন্ত্র, শিবধাম প্রার্থনা করে যে কর্মের জন্যই যাবেন না কেন, যদি আপনি ঠিকমতো ভক্তিভাব রেখে এগোন, মাত্র 21 দিনের মধ্যে আপনি সফলতা পাবেন। প্রত্যেক দিন করে দেখুন, ভোরবেলায় উঠুন, আগে শিবধাম প্রার্থনা করুন, নিজেকে আয়নাতে ভালো করে দেখুন, দেখে বলুন এই দিনটা আমার জন্য, ভগবান এই দিনটা তৈরি করেছে আমার জন্য, এবং আমার থেকে শক্তিশালী এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কেউ নেই। এবং বাবা মার কাছে ঝুঁকে যান, প্রণাম করুন এবং সৎ উদ্দেশ্যে আপনি বেরোন, আপনার সফলতা আপনাকে পেতেই হবে, পেতেই হবে, পেতেই হবে। এতটা এক্সপ্লেন করলাম কারণ শুধুমাত্র কেউ যদি মনে করে থাকে আমি শিবধামে আসব, আমি কবচ পরব, শঙ্খগুলি হলুদ রঙের কাঠ ধারণ করব, তাহলে আমার বিবাহ বন্ধন ও কর্মবন্ধন কেটে যাবে, তাদেরকে বলছি শিবধামে আসার দরকার নেই আপনার। আগে ভালো কর্ম করুন, কর্ম করতে শিখুন কিংবা কর্ম করার চেষ্টা করুন, তাহলেই দেখবেন ভগবত কৃপা হতে শুরু করেছে। কবচ হচ্ছে একটি তালা চাবির মতো কাজ করে। যেমন আমাদের যে দেহবন্ধন, আমাদের দেহেতে পজিটিভ এনার্জি আনার জন্য চেষ্টা করে, সেটা একটা মাধ্যম, কিন্তু করতে তো আপনাকেই হবে। সে কারণে আপনাকে কিন্তু সৎ উদ্দেশ্য, সৎ ভাবনা, সৎ ধারণা, সৎ চিন্তা, সৎ শ্রবণ, সৎ দৃষ্টি এগুলো রাখতেই হবে, যেটা গৌতম বুদ্ধ ত্রিপিটকে অষ্টাঙ্গিক মার্গেও বর্ণিত করেছে। তো এটুকুলো যদি আপনারা বজায় রাখেন, আপনাদের বিবাহ বন্ধন ও কর্মবন্ধন কাটতে শুরু করবে, কোনো তন্ত্রবাধা পড়বে না। জয় শিবধাম।
জয় শিবধাম।